নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচকলার একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। কীভাবে এই কাঁচকলার রেসিপিটা করছি সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কাঁচকলার রেসিপিটার জন্য আমি এখানে দুটো বেশ বড় সাইজের কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলো খোসা ছাড়িয়ে কাঁচকলাগুলো প্রথমে আমি কেটে নিচ্ছি।
কাঁচকলা রেসিপিটার জন্য কাঁচকলাগুলো আমি এইরকম সাইজে করে কেটে নিয়েছি। একটা কলাকে দু টুকরো করে সেটাকে তিন ভাগ করে কেটে নিয়েছি। একটা কাঁচকলা থেকে মোট ছ টুকরো করে করে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো, এরকম লম্বাভাবে করে কেটে নিয়েছি। আর কাঁচকলাগুলো কেটে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। কাঁচকলার মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। কাঁচকলার মধ্যে আমি এখানে বেসন নিয়েছি, এক চামচ দিচ্ছি বেসন, কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারও দিচ্ছি এক চামচ, হাফ চামচ দিচ্ছি চালের গুঁড়ো, অল্প দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, অল্প দিচ্ছি একটু আদা রসুন বাটা, একটা পাতিলেবু কেটে নিয়েছি অর্ধেকটা, অল্প একটু পাতিলেবুর রস দিচ্ছি। তোমরা আদা রসুন বাটা ছাড়াও এটা করতে পারো, যারা নিরামিষ খেতে পছন্দ করো। অল্প একটু দিলাম লেবুর রস। সব কিছু কলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। অল্প দিচ্ছি একটু হলুদ, হলুদটা আমি দিতে ভুলে গিয়েছিলাম। কাঁচকলা তো অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, এইভাবে একবার কাঁচকলা রেসিপিটা খেয়ে দেখো। মাছ মাংসের প্রয়োজন পড়বে না, মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। একবার খেলে কিন্তু কাঁচকলা তখন আর শুধু ঝোল খেতে ইচ্ছা করবে না, এইভাবেও বানিয়ে খেতে পারবে। প্রত্যেকটা কলার গায়ে যেন এইভাবে কোটিংটা লেগে থাকে, এতে করে কলাটা খেতে আরও বেশি ভালো লাগবে। যারা কাঁচকলা খেতে পছন্দ করে না তাদেরকে এইভাবে বানিয়ে দিলে তারা তো খুব সহজভাবেই খেয়ে নেবে, বুঝতেও পারবে না যে এটা কাঁচকলা দিয়ে তৈরি। রেসিপিটার জন্য এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি বলে দিই। জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচ, অল্প নিয়েছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প নিয়েছি একটু ম্যাগি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি হলুদ গুঁড়ো। কড়াই সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে মশলা মাখানো কলাগুলো ছেড়ে দিচ্ছি। কলাগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দেবো অল্প একটু গোটা জিরে, অল্প একটু হিং। ফোড়ন ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ আর টমেটো হালকা করে ভেজে নিয়েছি। এক চামচ দিচ্ছি আদা রসুন বাটা, অল্প দিচ্ছি জল। যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেই গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো আর গুঁড়ো মশলা সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। পরিমাণ মতো দিচ্ছি নুন। মশলা থেকে তেল ছেড়ে গেছে, পরিমাণ মতো দিচ্ছি জল, অল্প দিচ্ছি একটু চিনি। গ্রেভিটা একটু ভালো করে ফুটতে দেবো। গ্রেভি ফুটতে শুরু করেছে, ভেজে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। কলাটা তো ভালো করে ভেজে নিয়েছিলাম, কলাটা সেদ্ধ হয়ে গেছে। ঝোলের সঙ্গে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে অল্প দিচ্ছি গরম মশলার গুঁড়ো। কলা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এতখানি গ্রেভি আমি রাখবো না, গ্রেভিটা একটু ফুটিয়ে গ্রেভিটা একটু ঘন করে নেব। রেসিপিটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এটা আর বেশি ফোটাবো না, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয় এটা। আমি যেভাবে বানালাম এভাবে একবার কাঁচকলার রেসিপিটা বানিয়ে দেখো, দারুণ স্বাদের হয় খেতে। একবার খেলে কাঁচকলা বারবার এইভাবেই রান্না করে খেতে ইচ্ছে করবে। কাঁচকলার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।